নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে আমি পুঁই শাকের একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, একদম নিরামিষ, দেখলেই বোঝা যাবে। ও এই যে পুঁই শাক নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি মিষ্টি কুমড়ো আর ঝিঙে আর আলু। আর পাতাগুলো আমি কখন কিভাবে দিচ্ছি করছি দেখলে পরে বোঝা যাবে বন্ধুরা, অসাধারণ স্বাদে। আমি দেবো যে লাল সাদা সর্ষে পোস্ত, লাল সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা এই দিয়ে। আর কেটেছি আমি এই যে আলু কেটে নিয়েছি, কুমড়ো এইভাবে কেটেছি, ঝিঙে আর মিষ্টি কুমড়ো ডাঁটাটা আর শাক আমি সম্পূর্ণ আলাদাভাবে রেখেছি, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে আমি আসল রান্নায় চলে আসলাম। কড়া বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়েছি, একটু বড়ি ভেঙে আর কড়াতে দিয়ে দিলাম বন্ধুরা। এবার নাড়াচাড়া করে ভালো করে লাল করে বড়িটা ভেজে নিয়ে তুলে নেব। বড়ি ভেজে অলরেডি তুলে নেওয়া হলো। আর ওই যে বেটে আমি সর্ষে একটু তেল, সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এতে আবার সর্ষের তেল দিলাম। চচ্চড়িতে না সর্ষের তেলটাই ভালো লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর পাঁচ ফোড়ন এই সম্বরা দিলাম। হ্যাঁ, অতি সুন্দর সেন্ট হয় একটা। একটু নাড়াচাড়া করে সম্বরা করে লঙ্কাটা আর পাঁচফোড়নটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে আমি প্রথমে দিচ্ছি আলু আর পুঁই ডাঁটাটা। হুম, পুঁই ডাঁটাটা আমি আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সেদ্ধটা সুন্দর হবে। একসঙ্গে সবগুলো দিলে না ঘেঁটে যায়, ভালো হয় না। এতে আমি দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের দু চামচ আদা বাটা। এতে টেস্টের মানটা অনেকটা বেড়ে যায়। এইভাবে একদম করে দেখবে বন্ধুরা, এর যে টেস্ট হয় না অসাধারণ। নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো হলুদ ছড়িয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, খুন্তির সাহায্যে নেড়ে মিশিয়ে দিলাম। এবারে কুমড়ো আর ঝিঙাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙে কুমড়ো, ঝিঙে দিয়ে তো অলরেডি জল বেরোবে বন্ধুরা, আর পুঁই ডাঁটাতে তো একটু জল বেরোয়, একটু জল সবজি, হ্যাঁ, এতেই সেদ্ধটা হয়ে যাবে, আমি আলাদা কোনো জল দেব না। এবারে নুন দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে কী হবে, ডাঁটার মধ্যে না নুনটা ঢুকবে। নুনটা যদি দেরি করে দিই তাহলে কিন্তু ডাঁটাটা ভালো লাগবে না, ফিকে ফিকে হয়ে যাবে, ঠিক মতো নুনটা ভেতরে ঢুকবে না।
এবার সবগুলো খুব সুন্দরভাবে দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা কতটা জল কেটে গেছে। এই জলটা ঠিক শুকিয়ে যাবে আর আমার সেদ্ধও হয়ে যাবে। আবার আমি চাপা দিয়ে দিলাম। চাপা খুলে আমি গুড় দিলাম বন্ধুরা। এই চচ্চড়িতে মেশানো তরকারিতে না গুড়ের মিষ্টিটা ভালো লাগে। এইবারে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হয়ে সুন্দরভাবে মিশে যাবে। আমার একটু ঠান্ডা লেগেছে বন্ধুরা, যার জন্য গলার ভয়েসটা হয়তো আলাদা লাগবে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্য আমি কোনো ভিডিও এডিটিং করতেই পারছি না। এই যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবারে খানিকটা কাঁচা লঙ্কা আরও চিরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সেন্ট প্রচণ্ড ভালো লাগে। বন্ধুরাও রান্না করে ঠিকই, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি শেয়ার করছি। এবারে বড়িটা দিয়ে দিলাম বন্ধুরা। বড়িটা সেদ্ধ হয়ে যাবে আর যা একটু জল আছে টেনে নেবে। আর সর্ষে পোস্ত বাটাটা, সর্ষে দুরকম সর্ষে পোস্ত লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি বাটিটাও ধুয়ে একটু জল দেব। খাওয়ায় যদি রুচি না থাকে এইভাবে করে খেলে পরে প্রচণ্ড ভালো লাগে, মুখের স্বাদ খোলে। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম বন্ধুরা। এই যে একদম একটুখানি সর্ষের তেল দিলাম বন্ধুরা, মনে করলে আর একটু বেশি দিতে পারে। আমি অল্প সামান্য সর্ষের তেল দিলাম বন্ধুরা, কারণ আমি তেলটাকে একটু অ্যাভয়েড করি তার জন্য। আর বন্ধুরা যদি মনে করে তাহলে আরও তেল দিতে পারাই যায়। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। সার্ভিং প্লেট নিয়েছি বন্ধুরা, এবার প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এই যে আমার সম্পূর্ণ হয়ে গেছে। কেমন লাগছে লুকসটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি বলবো সবাই আমাকে সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যাই। Bye, tata.